ফেনীর দেয়ালে দেয়ালে গ্রাফিতি এবং দেয়াল লিখনের কাজ চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। নান্দনিক একটি ফেনী শহর, নান্দনিকতায় ফেনী শহর সবসময় সব থেকে একটু উপরেই থাকে। তো দেশ স্বাধীন হওয়ার পর থেকে আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ ছাত্ররা ছাত্রীরা মিলে দেয়াল লেখন এবং গ্রাফিতির কাজ করতেছে। আমরা এই মুহূর্তে রয়েছি ফেনী শহরে, ফেনী শহর মিজান রোড বলা হয়। এই সড়কের দুই পাশে দেয়ালে দেয়ালে কাজ চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই কাজগুলা যারা করতেছেন ওনাদের সাথে একটু কথা বলবো, জানার চেষ্টা করবো ওনারা কি করতেছেন, কোন গ্রুপ থেকে করতেছেন বা ওনারা। আপনার নামটা ভাইয়া?
আমার নাম Walid Bin Abdullah, director help for today.
আপনাদের গ্রুপের নাম?
হ্যাঁ, হেল্প ফর টুডে।
আচ্ছা আচ্ছা, আপনারা কয়টা করেছেন এই যাবৎ দেয়াল লিখন বা গ্রাফিতি কয়টা করেছেন?
আমরা হচ্ছে যে ফেনী শহরে মোট 15টি দেওয়ালে গ্রাফিতি আর ক্যালিগ্রাফি আর্ট করেছি। আপনারা জানেন এটি হচ্ছে মিজান রোড, সামনে আমাদের মিজান ময়দান আর আন্তর্জাতিক ক্রীড়া সম্মেলন হয়ে থাকে। সেই দিক বিবেচনা করে আমরা কিছু অ্যারাবিক ক্যালিগ্রাফি রাখার চেষ্টা করেছি। সেই অ্যারাবিক ক্যালিগ্রাফিগুলো যারা আমাদেরকে সহযোগিতা করছে তারা হচ্ছে ওয়ান ফেথ ইসলামিক কমিউনিটি গ্রুপটি আমাদেরকে অ্যারাবিক ক্যালিগ্রাফির দিক থেকে আমাদেরকে সাপোর্ট দিচ্ছে। আর যতগুলো ক্যালিগ্রাফি গ্রাফিতি আছে সেগুলো আমাদের টিম মেম্বার দ্বারা পরিচালিত হচ্ছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তার মানে আপনারা বেশ কয়েকটা করেছেন।
হ্যাঁ, অনেকগুলো, 15টি দেওয়াল।
ভাইয়ের নামটা যদি একটু বলতেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ জুনায়েদ।
জুনায়েদ ভাই। আচ্ছা, আমি দেখতে পেলাম যে আপনারা কয়েকজনে মিলে গ্রাফিতি এবং দেয়াল লিখনের কাজ করতেছেন, তো আপনারা কয়টা করেছেন?
আমরা সর্বমোট 7টা দেওয়ালের কাজ করতেছি এখানে।
আচ্ছা আচ্ছা, আপনাদের গ্রুপের নামটা কি?
আমাদের কোনো গ্রুপ নেই, আমরা ছোট বড়, ছোট ভাই বড় ভাই, ফ্রেন্ড, মেয়ে ছেলে সবাই মিলে এখানে কাজ করতেছি দেশকে একটা সুন্দর মেসেজ দেওয়ার জন্য, দেশকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য, যাতে আমরা ছাত্ররা সবাই মিলে এই শহরকে, এই দেশকে রাঙিয়ে তুলতে পারি এর জন্য।
আচ্ছা আচ্ছা, আপনাদের অর্থ যোগানের উৎস কি?
আমাদের অর্থ যোগানের উৎস হচ্ছে আমাদের যারা সিনিয়র সিটিজেন আছে, বড় ভাই, তারপর আমরা সকলেই কন্ট্রিবিউট করে, কিছু কিছু ব্যবসায়ী আছে, কিছু কিছু ব্যাংকার আছে, সবাই মিলে আমরা এই কাজটা করতেছি।
অর্থাৎ উদ্যোক্তা হলেই যে কোনো কঠিন কাজ সহজে করা যায়।
হ্যাঁ,
ধন্যবাদ আপনাকে, সুন্দর একটা কথা বলছেন, যেটি আমার কাছেও ভীষণ ভালো লেগেছে যে আসলে উদ্যোগ নেওয়াটা হচ্ছে যে সবথেকে বড় ব্যাপার।
ধন্যবাদ।
উদ্যোগ নিলে যেই কোনো কঠিন কাজও যদি 10 জনে হাত লাগায় তাহলে এই কাজটা খুব সহজ হয়। আমরা 2024 সালে যেটা দেখতে পেলাম যে উদ্যোগ, সাহস, উদ্যমী, এই জিনিসটাই সবথেকে বড় বেশি প্রয়োজন আমাদের আগামী ভবিষ্যতের জন্য। তাহলেই আমাদের সুন্দর একটা বাংলাদেশ গড়ে উঠতে পারবে, সুন্দর একটা বাংলাদেশ আমরা পাবো, সুন্দর একটা বাংলাদেশ গড়ে উঠবে। যাই হোক, আমরা এই দিকটা আপনাদেরকে দেখালাম। এটি হচ্ছে যে ফেনী জেলার ফেনী শহরের মিজান রোড, মিজান ময়দানের সামনে যেই সড়কটি রয়েছে অথবা ডায়াবেটিস হসপিটালের যেই সড়কটি রয়েছে, এই সড়কে গ্রাফিতি আমরা আপনাদেরকে দেখালাম। এখান থেকে আমরা ফেনী শহরের অন্যান্য জায়গায় কি কি কাজ রয়েছে সেগুলো দেখার চেষ্টা করব। চলুন ওইদিকে যাওয়া যাক।